আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি চাকরির খবর। চাকরিটি প্রকাশিত হয়েছে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF থেকে, বা একটি বাড়ি একটি খামার যে প্রতিষ্ঠান সেখান থেকে। এই চাকরিটি প্রকাশিত হয়েছে 24/3/2025 খ্রিস্টাব্দ। এখানে সর্বমোট 1330 জন লোক নিয়োগ করা হবে। এর মধ্যে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন এবং মাঠ কর্মকর্তা 1175 জন। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি ধারী হতে হবে।
যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
গ্রামীণ জনগোষ্ঠীর অর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং মাঠ কর্মকর্তা এই পদে সরকারকৃত স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক ও সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। আবেদন করা যাবে pdbf.teletalk.com.bd এই ঠিকানায়। প্রার্থীর বয়স 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন শুরুর তারিখ 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 14ই এপ্রিল 2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদন করা যাবে শুধুমাত্র অনলাইনে। আবেদন ফি ১ নং ক্রমিকের জন্য 223 টাকা এবং 2 নং ক্রমিকের জন্য 168 টাকা। আবেদন পূরণের 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন এই পদে।
আপনাদের কারো কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট এর মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।